তবে আমরা এই দেশে বসবাস করি, আমরা দেশের কিছু গুণ গাইতাম, যে দেশ থাকমো ও দেশরে আমরা সাপোর্ট করতাম। আমরা কোনো সময় ইন্ডিয়া পাকিস্তানে খেলা লাগে আমরা ইন্ডিয়াতে পাকিস্তানকে সাপোর্ট করিলে করি না না কোন চাই এক গুড়ে কইবা বলে আমার পাকিস্তান, তুমি ইন্ডিয়া নি বলে আমি পাকিস্তান, ও তৈলাম টেকা পাঁচশো, ও যেন তৈলা টেকা পাঁচশো, ইলা যারা খেলাইতরা এটা যাইজ না, এটা জোয়ার লাগানো হয়ে গেছে। যে দেশ আমরা তাকমো এই দেশটা সাপোর্ট করতাম। হ্যাঁ, এইগুলা আমরা মুসলমান হিসাবে আমরা ইসলামিক কান্ট্রি, এটারে আমরা ভালো করি, ভালো পাই। পাকিস্তান, ইরাক, ইরান, তুরস্ক, এরপরে আপনার মিশর, বাংলাদেশ, যেগুলা ইসলামিক রাষ্ট্র, আমরা মুসলমান জাতিগত ভাই হিসাবে আমরা দিল দিয়া বালা ভাই, ঠিক আছে, আমরা যেহেতু আমরা জাতিগত ভাই, তবে দেশের স্বার্থে যে দেশ আমরা তাকমো এই দেশের গুণ গাইতাম, এই দেশরে আগে আমরা সাপোর্ট করতাম। এই দেশ হারিয়ে গেছে, অন্য দেশে আপনি সাপোর্ট করকা। ওজন খেলা নিয়ে বিভিন্ন সময় আমরা দেশ কিছু ভাই আনছে টাকা তৈরি, এটা আমরা অবশ্য ইন্ডিয়াত ফাতলা ফাতলা খুব কম, নিকটবর্তী দেশ বাংলাদেশে ইলা অবস্থা যে বড় ধরনের খানির পার্টি করা হয়, বড় জন্তু জবে করা হয়, বাড়ির সামনে ব্রাজিলের ফ্ল্যাগ মারা, বুঝ পাইছেন? ইলা আমরা মুসলমান, এই ব্রাজিল সাপোর্ট করছেন, আর্জেন্টিনা সাপোর্ট করছেন, করিয়া ব্রাজিলের আর্জেন্টিনার ফ্ল্যাগ বাড়ির সামনে মারিয়া রাখি দিছে। ইয়া আল্লাহ, তে আমরা মুসলমানের উপরে গজব আইতো না নি কোন চাই? আমরার উপরে গজব আইতো না না আইতো না আইতো। এর কারণে আমরা এইগুলো আমরা একটু খেয়াল করতাম, যে দেশে আছি ও দেশের প্রতি আমরা দিলি মহব্বত থাকতো, এটা আমরা জন্মস্থান। তাই আল্লাহ আপনারে আমারে দিছন, ইনো আপনারা যত আসন বা আমিও আলোচনা করিয়া, মানুষ মাত্র ভুল হইব, সাহেব কইসন মানুষের ভুল হওয়ার পরে মানুষের সংশোধন করত। মানুষ জীবনে মানুষের জীবনটা সুখেও যায় দুঃখেও যায়, চিরজীবন যেন সুখে যাইব কি তা নাই, দুঃখও আছে সুখও আছে। আমরা বালাবুরা তকদিরের উপরে আমরা ইমান আনছি, যার কারণে আমরা বর্তমানে যে মাসও ই কেন নসিহত চলিতে আছে, ই আরবি মাসের নাম হইল কি শাবান মাস।